বাবু মাস্টার বাড়িতে বিয়ে ঠিক করেছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
ওই দেখো দেখো ওইটার ভাব ভাবটুক দেখো, ওইটার শালা যাই রকম দাঁড়িয়ে দেখো, শালা ইশারা করছে। আমি এখানে ওখান কি করছি তুই? আর তুই এখানে কি করছিস বুঝলাম না তো।
দেখেছিস?
কি?
ওই দেখ, আমার মনে আছে আমি এই আঠারো বছর বয়সে যত মেয়ে মানুষ দেখেছি, বিশ্ব সুন্দরী ওইটে।
হ্যাঁ একটু দেখছি,
তুই একটু দাঁড়া, আমি একটু কথা সেজে আয়।
আমি একটু যাই সাথে,
ওরা আবার আমার থেকে চাপা চাপি একটু ভালো তো, তুই গেলে আমার পছন্দ করি, আমি তো আগে যাই।
তুই একাই যা।
কি না, আপনার চিনতে পারলাম না।
চিনাচিনির পর বাদই থো, ভালো আছে।
তোমার চিনি না জানি নে, ফক করে খেয়ে ফেলতে পারি, ভালো আছি তা হবে না। তুমি কি টাকা তাই কো?
কেন না চিনলে কি কথা কওয়া যায় না? এই দেখো আমার ফিটনেস টুক দেখো, তোমার সাথে ভালোই মানাবে না। তোমার বিয়ে হয়েছে?
এই ঝাঁটার আশাইটুক দিকে আছো?
না ভালোই আছে, ফেটে গেছে, আমার চেঞ্জ করে দিত করছে।
যে চেঞ্জ করার জন্য আনিনি, তোমার এই ফেসটা দেখে আছো? আর মানচিত্রের মতন মারিয়ে একবারে আঁকি ফেল দিবা না একবারে।
তাহলে যাই হোক, ওই নাম্বারটা দেওয়া যাবে না?
ছেলে এটা একটু ভালোই উঁচু লম্বা আছে, ফর্সা টর্সা আছে, নাম্বার দিয়াই যায়,
নিলেই ভালো।
দিয়ে দিয়ে যা হয় হবে। চলো
কল zero one seven.
জিরো ওয়ান সেভেন, আপনার মনটা আমার দেবেন।
যা দোস্ত, লজ্জা করে না, দিয়ার জন্যই আইসি।
আল্লাহ গিয়েছে তো মেলা টাইম নিয়ে নিয়েছে, আল্লাহ আসছে না কি করছে কি বাড়ির মধ্যে? আল্লাহ কি একেবারে ভুলে টুলে গেল নাকি আমার?
তাহলে থাকো, হ্যাঁ চলে গেলাম, রাত্রি ফোন দিবান।
কও।
আইসিস তুই?
হ্যাঁ চলো।
এত এত খসলি কি তুই? ক
এই নাম্বার নিছিলাম হইয়াস কাজ।
লাটে
না শোনা, ও ও কথা কবা না, তোমার জন্য মনে করো আমি সাত সাগর জানো এই যে প্রেমে অমর হতে গেলে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তোমার জন্য মনে করো তুমি যা খাইছো আমি তাই তোমার জন্য চন্দ্র সূর্য সব এনে দেবো। খেয়ে তাহলে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে শোনা, দুপুরবেলা কি রান্না খেয়েছো? ওই তো সি, ওই যে কালকে একটা জিনিস দিলে ভালোই লাগিল, আজকে একটু দেওয়া দিনি। এ কালকে জানো একটু লবণ বেশি বেশি হইলো, আজকে একটু লবণ কম কম কে? খেয়ে তাহলে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমি তোমার অন্য সময় ফোন দিবানে ডার্লিং। আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো তুমি যেমন রেখেছো আর কি, অনেকদিন হলে তো ফোন টোন দাও না।
এখন আর বিয়ে হয়ে গেছে। এখন আর বিয়ে হয়ে গেছে।
প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
এ পান্নার আব্বুল, এখন জানিস না যে আগান বাগান দেখলাম যাবো না, এখন জানিস যে রাসেল ভাই পারিয়েছে, তো খুবই বিপজ্জনক।
কথা ঠিকই কইছিস।
তাহলে এখান থেকে তাড়াতাড়ি বেরো।
দেখে
কিরে বেকা সুজন, তোর মুখে বিড়ি কে? তোর তো বিড়ি খাওয়ার কেন দেখি না?
দেখিস নি? দেখে নে।
এবার না তুই দেখিস বিড়ি খাওয়া বিষয়টা কি শুনে দেখ দিনি।
না আমি দেখিনি। তোর কি হয়েছে বেকা সুজন?
আমি চাচ্ছি না যে তোরা আমার ইতিহাসের পাতা ঘটে, জীবনে বহুত কষ্ট পাইছি আমি। বন্ধু তোরা আমার জ্বালাস না, আমার একটু একা থাকি দে।
তোর বউ কি মরে টিরে গিয়েছ নাকি? কোন মাটি রাটি দিচ্ছিস কদিনই?
তুমি আভাস হয়ে আসো হতাশা মুখের হাসি।
বিয়েই করতে পারলাম না, বউ কন পালি, বহুত কষ্ট বন্ধু। ইতিহাসের পাতা তোরা ঘুটিস না, তোরা হাওয়া মাউকের হাওয়া মাউকের কেন্দ্রে ফেল দিবি।
ওরে বাড়া আমি ঘুরছি রে, কি এস তাই করলি গালি। আর বন্ধুদের দুঃখ তো বন্ধুরাই বোঝে। আমরা তিনটে বন্ধু আসলাম, তুই বলে আমার কাছে।
শুনবি তাহলে শোন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
ও খালি এই বিষয়, আরে তুই টেনশন করিস না। আরে রাব্বুল, তুই যে বললি না রে একটা মেয়ে আছে তোর বান্ধবী, চল দিন এই মেয়েটা দেখা, তুই টেনশন করিস না।
আছে, খালি চল, খালি শোন টাকা সুযোগ, এই বিড়ি কান ফেলারে চশমা কান চকি দে, মেয়েদের দেখতে যাবো, খালি চল।
চ চ।
যা মন খারাপ করিস
এই বাদুড়ির গলা আবার মুক্তোর মালা পরালি না রে বন্ধু, মেয়ে মানুষ ধোকা বা স্বার্থপর, তোরা নিজের স্বার্থ বোঝ, আমি আর মেয়ে মানুষের কাছে যাবো না।
আরে না সমস্যা নেই, চলে, আমার বান্ধবী তো হবে না, চলে আয়।
তাহলে বিড়ি প্যাকেটটা নিয়ে নি দাঁড়া।
ভাই। নাম্বারটা দে দিন তো, নাম্বারটা দে তো। ছেলে ছেলে এখানে আছে, তুই নাম্বারটাকে দে আগে। এই দেখা সুজন, সেই নাম্বারটা তোলে, ফোন লাগা।
থাক আমরা গেলাম।
হবেন তো?
একদিনই তুই বন্ধু মানুষ, তোর আসলে কাম করা যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ বলো। না পুকুরিতে কান্দায় বসে রয়েছি, কাজ কাম নেই, ভালো না।
বাবু মস্তবাড়িতে বিয়ে ঠিক করেছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে।
হাত মুখ গেল না, কি করছিস? এই কিটা তুই কিটা
চিনে না ভেলসা মারছো, আমি সুজন
কাঁদছিস কে? কি হয়েছে? গুলো তো কাটি
বোর ভাতার মেরে গিয়ে, ও সরি বোর ভাতার না, ওই আমার গার্লফ্রেন্ডকে দেখি
গার্লফ্রেন্ড ও গায়ে মাকে না ব্যবহার করে
গিলাস মধ্যে গুলি খাই শালা।
গিলাসে গুলিয়ে গাইতে গুলুকে না স্যালাইন, গুলুকে না স্যালাইন যে গুলিয়ে খাতে হয়।
ও টিচার না ঢাবিয়ে ঘটনা করছি, তুমি শোনো।
তাহলে ক ও আমি বুঝেছি। তাহলে বাড়ি যা নালে এখনকার যে মশা খুচু খুচু করে শুই দেয়।
ও বুঝতে পারছি জীবনে খেতা বালি ছাড়া কিছু নেই।
চল তোর নিয়ে আর হয় না। এটা তোর বাড়ি ঘর সবই আছে, যা চল যা, কান্দিস নে কান্দিস নে।
কি করো কি করবো আমার তো, দাঁড়া কষি, তুমি বাড়ি থাকো, আমি আসছি। গোশত আমি খাতি পারলাম না, আমি ঝোলই খাবো, আমি আসছি, রাখো। এই দে, শালার গোশত জীবনে খাতেই পারলাম না, গোশের যে ঝোলটুকু হয়, ওই ঝোলটুকু আমার দে।
দাঁড়া রে ধরো, তোর ঝোল দিচ্ছি, দাঁড়া।